মন্দির বানাতে গিয়ে তৈরি করা হয়েছিল একটি মসজিদ। শুধু তাই নয়, এমনকি মন্দিরের ইট, পাথর, বালি, টেরাকোটা ব্যবহারে নির্মিত হয়েছিল এই নয়াবাদ মসজিদটি। 1722 সালে দিনাজপুরের মহারাজা প্রাণনাথ কাহারোল উপজেলার কান্তনগর গ্রামে একটি বিশাল কান্তজির মন্দির নির্মাণের পরিকল্পনা করেন। কিন্তু সে সময় রাজার চাহিদা অনুযায়ী সুদক্ষ কারিগর এদেশে পাওয়া যাচ্ছিল না। তাই রাজা প্রাণনাথ মধ্যপ্রাচ্যের দেশ থেকে মোগল স্থাপত্য শিল্পে পারদর্শী একদল মুসলিম কারিগর এদেশে এনেছিলেন মন্দির নির্মাণের জন্য। তখন মুসলিম কারিগরদের আবদার রাখতে রাজা প্রাণনাথের নির্দেশে নির্মাণ করা হয়েছিল এই মসজিদটি। আজ আপনাদের ঘুরে দেখাবো এই নয়াবাদ জামে মসজিদ এবং জানিয়ে দিব এই নয়াবাদ জামে মসজিদের সম্পূর্ণ ইতিহাস। Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন। আজ আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি মসজিদ নয়াবাদ জামে মসজিদ। নয়াবাদ মসজিদ দিনাজপুর জেলার কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের নয়াবাদ গ্রামে অবস্থিত। দিনাজপুর জেলা সদর থেকে ২০ কিলোমিটার উত্তর পশ্চিমে ঢেপা নদীর পশ্চিম তীরে এর অবস্থান। ১.১৫ বিঘা জমির ওপর এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদটিতে তিনটি গম্বুজ রয়েছে। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতান্ত্রিক স্থাপনা। এটি ইট, টেরাকোটা ও টালি দ্বারা নির্মিত। আরও ভালোভাবে এই মসজিদের অবস্থান বলতে গেলে কান্তজি মন্দির থেকে মাত্র ১ থেকে ১.৫ কিলোমিটার দক্ষিণ দিকে। মসজিদের প্রবেশদ্বারের প্রধান দরজার উপর স্থাপিত ফরাসি ভাষায় রচিত ফলক হতে জানা যায়, এটি সম্রাট দ্বিতীয় শাহ এর রাজত্বকালে ২রা জ্যৈষ্ঠ ১২০০ সালে অর্থাৎ ইংরেজি ১৭৯৩ সালে নির্মিত হয়েছিল। সে সময় এই অঞ্চলের জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ। তিনি ছিলেন দিনাজপুর রাজপরিবারের সর্বশেষ বংশধর। মসজিদ নির্মাণ সম্বন্ধে জনশ্রুতি অনুযায়ী ১৮ শতকের মাঝামাঝি বিখ্যাত কান্তনগরে মন্দির নির্মাণ হয়। তখন পশ্চিমা দেশ থেকে আগত মুসলমান স্থাপত্যকর্মীরা পার্শ্ববর্তী নয়াবাদ গ্রামে মোকাম তৈরি করে এবং সেখানে এই মসজিদ নির্মিত হয়। মসজিদটি আয়তাকার ৩ গম্বুজ বিশিষ্ট। মসজিদের ছাদে তিনটি অর্ধগোলাকৃতির গম্বুজ রয়েছে, যার মাঝেরটি অন্য দুইটির তুলনায় আকারে বড়। এর চার কোণে চারটি অষ্টভুজ আকার মিনার রয়েছে। বাইরের দিক থেকে মসজিদটির দেওয়ালের দৈর্ঘ্য ১২.৪৫ মিটার এবং প্রস্থ ৫.৫ মিটার। দেওয়ালের প্রশস্ততায় ১.১০ মিটার পুরু। মসজিদে প্রবেশের জন্য পূর্ব দিকে তিনটি খিলান দরজা রয়েছে। মাঝখানের দরজার উচ্চতা ১.৯৫ মিটার এবং প্রস্থ ১.১৫ মিটার এবং পাশের দুইটি দরজা অপেক্ষাকৃত ছোট। উত্তর ও দক্ষিণে একটি করে মোট দুইটি জানালা রয়েছে। প্রবেশদ্বার এবং জানালার খিলান বহু খাতযুক্ত। মসজিদের ভেতরে পশ্চিম পাশের দেওয়ালে মোট তিনটি মেম্বার রয়েছে, যেগুলো মসজিদের প্রধান তিনটি দরজা বরাবর তৈরি করা হয়েছে।
মাঝের মেম্বার আকারে বড়, এর উচ্চতা 2.30 মিটার এবং প্রস্থ 1.08 মিটার এবং দুপাশের মেম্বার দুইটি অপেক্ষাকৃত ছোট। মসজিদটা তৈরির সময় যে সকল টেরাকোটা এবং পোড়ামাটির কারুকার্য ব্যবহার করা হয়েছিল তার অধিকাংশ এখন আর নেই এবং যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ অক্ষত নয়। বর্তমানে এখানে মোট 104টি টেরাকোটা অবশিষ্ট রয়েছে। এগুলো আয়তাকার এবং আকারে 0.40 মিটার বাই 0.30 মিটার এবং টেরাকোটার ফলকগুলোর মধ্যে লতা পাতা ও ফুলের নকশা রয়েছে।
এই মসজিদ নির্মাণের ইতিহাস নিয়ে একটি চমৎকার প্রবণ কাহিনী রয়েছে। চলুন আপনাদের এই মসজিদ নির্মাণের কাহিনীটুকু সম্পূর্ণরূপে জানিয়ে দিই। আমার সঙ্গে এই মসজিদটা ঘুরে দেখুন এবং এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানুন।
লোকমুখে প্রচলিত কাহিনী অনুযায়ী এই মসজিদটি নির্মাণের আরও কিছু কাহিনী রয়েছে। এই মসজিদটি নির্মাণের লোকমুখে কাহিনী প্রচলিত যে কাহিনীটি রয়েছে সেটা হচ্ছে, আজ থেকে প্রায় 300 বছর আগে 1722 সালে তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ বর্তমানে দিনাজপুর কাহারোল উপজেলার ৫ নং সুন্দরপুর ইউনিয়নের কান্তনগর গ্রামে একটি কান্তজিউ মন্দির নির্মাণের জন্য মধ্যপ্রাচ্য, খুব সম্ভবত পারস্য বা মিশর থেকে একদল কারিগর আনেন। কারিগরদের সবাই মুসলমান এবং ধর্মপ্রিয়। মন্দির নির্মাণ কাজে এসেও তারা নিজ ধর্ম পালন করতে অবহেলা করেননি। নির্মাণকাল সময়ে মন্দিরের পাশেই খোলা আকাশের নিচে তাঁবু করে তারা বসবাস করতেন এবং নামাজ আদায় করতেন। এরই মধ্যে কারিগরদের প্রধান অর্থাৎ হেডমিস্ত্রি নিয়াজ ওরফে কালুয়া মহারাজার দরবারে গিয়ে সব মিস্ত্রিদের থাকা এবং ধর্ম পালনের জন্য একটি মসজিদ নির্মাণের জায়গা চান। এ সময় দিনাজপুরের মহারাজা মন্দির থেকে ১ কিলোমিটার দূরত্বে ঢেপা নদীর পশ্চিম তীরে নয়াবাদ গ্রামে ১.১৫ বিঘা জমি দান করেন মসজিদ নির্মাণের জন্য। এছাড়া মসজিদের পাশে থাকার জন্যে বাড়ি করারও নির্দেশ দেন। মহারাজার নির্দেশ মোতাবেক মিস্ত্রিরা মন্দিরের পাশাপাশি নয়াবাদ গ্রামে নিজেদের থাকার বাড়ি এবং নামাজ আদায়ের জন্য মসজিদ নির্মাণ কাজ চালিয়ে যেতে থাকেন। নয়াবাদ মসজিদ নির্মাণের পর এখানে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে থাকে তারা। এক পর্যায়ে প্রাণনাথের মৃত্যুর পর তার দত্তক পুত্র মহারাজা রামনাথের আমলে 1752 সালে যখন মন্দির নির্মাণের কাজ শেষ হয়, এরই মধ্যে মন্দিরের পাশাপাশি মসজিদ নির্মাণের কাজও শেষ করে মিস্ত্রিরা। মন্দির নির্মাণ কাজে কালুয়া মিস্ত্রির নেতৃত্বে আসা মিস্ত্রিরা মন্দির নির্মাণের কাজ শেষ করে নিজ দেশে ফিরে যান।
কিন্তু এদেশ ছেড়ে আর যেতে চায়নি প্রধান মিস্ত্রি নিয়াজ ওরফে কালুয়া ও তার ছোট ভাই। এরপর নিয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি মহারাজার দরবারে হাজির হন। এরপর স্থায়ীভাবে বসবাস এবং জীবিকা নির্বাহের জন্য মহারাজার কাছে কৃষিকাজ করে জীবিকা নির্বাহের জন্য কিছু জমির আবদার করেন। তাৎক্ষণিক মহারাজা কিছু জমি তাদের দুই ভাইকে দান করেন। মৃত্যুর আগ পর্যন্ত মিশরীয় এই দুই ভাই মহারাজার দানকৃত জমিতে ফসল আবাদ করে দিনাতিপাত করতে থাকেন। মৃত্যুর পর কালুয়া মিস্ত্রি ও তার ছোট ভাইকে নয়াবাদ মসজিদ সংলগ্ন দাফন করা হয়। এই মিস্ত্রিদের নাম অনুসারে অত্র গ্রামের নাম করা হয় নয়াবাদ মিস্ত্রিপাড়া। বর্তমানে মন্দির ও মসজিদ নির্মাণের হেড মিস্ত্রি ও তার ছোট ভাইয়ের বংশধরেরা নয়াবাদ গ্রামের মিস্ত্রি পাড়ায় বসবাস করছেন।
আজ আর বেশি কথা বলবো না, আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দিনাজপুর জেলায় আসলে অবশ্যই দিনাজপুর জেলার এই মসজিদটা ঘুরে দেখবেন এবং যদি নামাজের সময় অবশ্যই মসজিদে নামাজ পড়বেন। আশা করি এই মসজিদে নামাজ পড়ে এবং মসজিদটা ঘুরে দেখে আপনাদের ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।